স্পোর্টসম্যানদের জীবন যুদ্ধ নিয়ে ছবি বলিউডে কিন্তু নতুন নয়। ক্রিকেট, ফুটবল থেকে বক্সিং, স্পোর্টস ড্রামা ছড়াছড়ি বিটাউনে। সম্প্রতি ভারতীয় ফুটবলের সোনালী ইতিহাস ও কোচ রহিমের বায়োপিক ময়দানে প্রশংসা কুড়িয়েছিল। এবার রূপলী পর্দায় আসছে ভারতের প্রথম প্যারা অলিম্পিক সোনার পদকজয়ী মুরলীকান্ত পেটকরের জীবনচিত্র। নাম ভূমিকায় kartik aaryan। কার্তিকের চন্দু চ্যাম্পিয়নের পোস্টার দেখেই মুগ্ধ হয়েছিল দর্শক। অবশেষে নিজের শহর গোয়ালিয়রে তার জীবনের কঠিনতম প্রকল্পের ট্রেলার সামনে আনলেন kartik aaryan। এই ছবি পরিচালনার দায়িত্বে রয়েছেন কবির খান। এদিকে গোয়ালিয়রের ক্যাপ্টেন রূপ সিং ক্রিকেট স্টেডিয়াম অভিনেতার ভক্তের উপস্থিতিতে ভরে উঠেছিল। কবির খান পরিচালিত এই ছবিতে কার্তিককে দেখা যাবে একজন বক্সার, কুস্তিগীর ও সৈনিকের ভূমিকায়। এই ছবির জন্য কার্তিকের ফিজিক্যাল ট্রান্সফরমেশনে নিঃসন্দেহে প্রশংসনীয়। ট্রেলারের শুরুতেই উঠে আসছে উনিশশো পঁয়ষট্টি যুদ্ধ। পাক আর্মির নটা গুলিতে বিদ্ধ চন্দু। দু বছর পর আর্মি হাসপাতালে তার জ্ঞান ফেরে। এরপর ফ্ল্যাশব্যাকের দৃশ্য। পর্দায় উঠে আসে চন্দুর ছোটবেলা। ছোট থেকেই কুস্তিগীর হওয়ার স্বপ্ন ছিল তার, অথচ সহপাঠীরা তাকে নিয়ে মজা করত এবং chandu champion মন্তব্য করে উত্ত্যক্ত করত। কিন্তু জীবন যুদ্ধে হার না মানা চন্দু আর্মিতে যোগ দেয়। এরপর ধীরে ধীরে বক্সার হয়ে ওঠে। কিন্তু ভাগ্যের পরিহাস, ভারত পাকিস্তান যুদ্ধ বদলে দেয় তার জীবন। কিন্তু চ্যাম্পিয়নরা হারতে জানে না, ফিনিক্স পাখির মতো জেগে উঠতে থাকে। ট্রেলারের শেষ দৃশ্যে দেখা যাবে যে বৃদ্ধ চ্যাম্পিয়ন নিজের মেডেল টেবিলের ওপর রেখে সাজিয়ে রাখেন। দেশের রাষ্ট্রপতির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের করতে চান তিনি। ঘাটকোপারে হোর্ডিং ধসে আত্মীয়দের মৃত্যুর যন্ত্রণা বুকে চেপেই শনিবার ছবির ট্রেলার লঞ্চ করলেন কার্তিক। হ্যাঁ, যদি আপনারা না জানেন আপনাদের জানিয়ে দিই, কার্তিক আরিয়ানের আঙ্কেল এবং আন্টির একটা দুর্ঘটনায় এই রিসেন্ট মৃত্যু হয়েছে। সোমবার মুম্বাইয়ের ঘাটকোপার এলাকায় হোর্ডিং ভেঙে পড়ে যায়। কার্তিক আরিয়ানের আত্মীয় মনোজ চনসোরিয়া এবং অনিতা চনসোরিয়ার সহ ষোলো জনের আরও মৃত্যু হয়। স্বজনদের শেষকৃত্যেও অংশ নেননি তিনি। নিজের শহরে এই ছবির ট্রেলার লঞ্চে রয়েছে kartik aaryan। অভিনেতা বলেন, এটি আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মুহূর্ত। এখানেই আমি অভিনেতা হওয়ার স্বপ্ন দেখেছিলাম, আর আমার ক্যারিয়ারের সবথেকে বড় চলচ্চিত্র এখানে আনতে পারাটা সত্যিই অবিশ্বাস্য। আঠারোশো তিরাশি সালের ক্রিকেট বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলকে নিয়ে তিরাশি তৈরি করেন কবির। আর এরপর chandu champion খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে, যেখানে মুরলীকান্ত পেটকরের ভারতের প্রথম প্যারা অলিম্পিক, যিনি উনিশশো বাহাত্তর সালে জার্মানিতে গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন। সাজিদ নাডিয়াডওয়ালা এবং কবির খানের যৌথ প্রযোজনাতেই নির্মিত হয় এই ছবিটি, যেটি চোদ্দই জুন বড় পর্দায় মুক্তি পাবে।